তারাই আমার মুত্তাকি বান্দা। আমি আল্লাহ ওয়াদা দিলাম তাদেরকে আমি আল্লাহ অনন্তকালের জন্য জান্নাতের ছায়া এবং জান্নাতের ঝর্ণা ধারাতেই থাকতে দেব। ওয়া ফাওয়াকিহা মিম্মা ইয়াশতাহুন, এবং আমার বান্দা যা চাইবে জান্নাতে আমি সমস্ত ফল ফলাদি দ্বারা তাকে আপ্যায়ন করব। কুলু ওয়াশরাবু হানিআম বিমা কুনতুম তা'মালুন, আর আমি আল্লাহই আমার জান্নাতি বান্দাকে বলবো সারা জিন্দিগির নেক আমলের বিনিময়ে পুরা জান্নাত নিশ্চিন্তে আরামসে খাও, পান করো, উপভোগ করো। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, আল্লাহ তাআলা বলেন আমি এভাবেই আমার নেককার পুণ্যবান আমার অনুগত বান্দাদেরকে বিনিময় দিয়ে থাকি। সুবহান। এবার এর উল্টোটা আল্লাহ বলেন, এবার এর বিপরীতটাও শোনো বান্দা, আমার অনুগত মুত্তাকি নেককার বান্দাকে তো আমি বললামই পুরস্কার দেব, এবার অবাধ্যকে কি করব? ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, আল্লাহ বলেন মিথ্যাবাদী নাফরমান পাপী তোমরাও শুনে রাখো, ইয়াউমাইদিন সেদিন তোমাদের জন্য ওয়াইলুন জাহান্নাম। কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন, অল্প কিছুক্ষণের এই দুনিয়ায় তোমরা নাফরমানেরা খাও, ভোগ করো, কোনো অসুবিধা নাই, আমি বাধা দেব না এখন, তবে শুধু মনে রাখবা ইন্নাকুম মুজরিমুন, তুমি কিন্তু পাপী। নাস্তা খাও মনে মানা নাই, শুধু মনে রাখো ফজরের নামাজ পড়ো নাই। রাতের ভাত খাও বান্দা, কোনো অসুবিধা নাই, শুধু মনে রাখো এশার নামাজ পড়ো নাই। বিল্ডিং করছো করো, ঘুমাইতে চাচ্ছ ঘুমাও, শুধু মনে রাখো সুদের টাকা, কিস্তির টাকা, লোনের টাকায় বানানো বাড়ি, এ কথা শুধু মনে রাখো। এখন ঘুমাও, ভাত তরকারি খাও, দুনিয়া আমি আটকাবো না, দুনিয়া আমি জন্তু জানোয়ারকেও আটকাই না, খানা তো আমি কুত্তারেও খাওয়াই, তোমারে খাওয়াইতাম না কা। ঘুম তো আমি কুত্তারেও ঘুমাইতে দেই, তোমারে দেব না কা। দুনিয়া তো ভোগ করতে দিছি আমি জানোয়ারকেও, তোরে ভোগ করতে দেব না কেন বান্দা? খাও, কোনো অসুবিধা নেই, শুধু মনে রাখবা নাফরমান, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, সেদিন কিন্তু জাহান্নাম। আবার বলছে কথা এটা, ফাইজা কিলা লাহুম ইরকাউ, লা ইয়ারকাউন। তোমারে বারবার বলা হইছিল নামাজ পড়তে, তুমি মোটেও নামাজ পড়লা না, তুমি বিষয়টারে পাত্তাই দিলা না। ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন। আবারও বলছি নাফরমান, সেদিন কিন্তু জাহান্নাম। এই সূরাতে 10 বার কথা এটা আছে। আশ্চর্য, এই সূরাটার মধ্যে মোট 50টা আয়াত। কয়টা? এর মধ্যে 10টা আয়াত, 10 বার এই কথাইটা আল্লাহ বলছে। ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, মিথ্যাবাদী নাফরমান পাপীদের জন্য সেদিন জাহান্নাম, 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 জাহান্নাম। এই কথাইটা 10 বার আছে। আর কতবার বলতো? কথা বোঝেন নাই? এক সূরাতে কয়বার? 10। এই সর্বশেষ কথা হলো ফাবিআইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন। আল্লাহ তাআলা বলেন, বান্দা, এতভাবে বললাম, এতবার বললাম, এত বড় কোরআন দিলাম, 23 বছরে আমি আল্লাহ সর্বশ্রেষ্ঠ কোরআন নাজিল করলাম, এক একটা কথা বারবার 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 বললাম, আকিমুস সালাহ, আকিমুস সালাহ, আকিমুস সালাহ, আকিমুস সালাহ, আকিমুস সালাহ, ইত্তাকুল্লাহ, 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 ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাদ্দিবান, ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাদ্দিবান। এভাবে বারবার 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 প্রতিটা কথা বলার পর এই শেষ আল্লাহ বলতেছে ফাবিআইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন। আমার বান্দা, এরপরে আর আমি কোন কথা বললে, আর কতবার বললে, আর কেমনে বললে, এর চাইতে আর দামি কোন কিতাব নাজিল করিলে, আমার শ্রেষ্ঠতম বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাইতে আর কাকে পাঠাইলে তুমি ইউমিনুন, আমি আল্লাহর কথা মেনে নিতা বান্দা, তুমি বলো। বলো ভাই, শেষ কথা আমার, তুমি ফায়সালা করো, আল্লাহ তোমারে আর কতবার বললে তুমি নামাজ পড়তা? মহান আল্লাহর মতো মালিক আর কতবার বললে তুমি হারাম ছাড়তা? আপনারা সুদখোরেরা বলেন, আর কতবার বললে আপনি সুদ ছাড়তেন? ঘুষখোরেরা বলেন, কিস্তিখোরেরা বলেন, হারামখোরেরা বলেন, মদখোরকে জিজ্ঞেস করেন, নেশাখোরকে জিজ্ঞেস করেন, বেপর্দা বোনকে জিজ্ঞেস করেন, বেপর্দা মাকে জিজ্ঞেস করেন। যুবক তোমরা যারা নারী নিয়ে ব্যস্ত, তোমাদেরকে বলি, আর কতবার নিষেধ করলে আল্লাহ নবী আর কতটা কাঁদলে আমরা মেনে নিতাম। এই দুই কথা সাংঘাতিক। এক হলো আল্লাহ বলছে, বান্দা আমি আর কতবার বললে আর কেমনে বললে আমার কথা তুমি মানতা। আর নবীজি বলবে, উম্মত 23 বছরে আমি আর কত কাঁদলে, আর কত রক্ত ঝরাইলে, আর কত চোখের পানি ফেললে তুমি আমারে মনে করতা। এই দুই কথার কি জবাব দিবেন আপনারা রেডি করেন। আমার এই শেষ কয় কথা। এক, আল্লাহ বলবেন, বান্দা এত বড় কোরআন নাজিল করে এতবার বললাম, আর কতবার বললে তুমি আমার কথা মানতা। এটার কি উত্তর দিবেন আল্লাহরে ঠিক করে।